নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। জিব পুলুস এর অর্থ টাকা দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। জিব পুলুস তার মানে টাকা দাও। টাকা দাও এর আরবি হলো জিব পুলুস। পুলুস এর অর্থ টাকা, জিব এর অর্থ দাও। শিল এর অর্থ লও বা নেও, শিল এর অর্থ লও বা নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ লও বা নেও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। আমরা বলি মোবাইল লও বা মোবাইল নেও, আরবিতে বলতে হবে শিল জাওয়াল। আমরা বলি মোবাইল লও, আরবিতে বলতে হবে শিল জাওয়াল। জাওয়াল এর অর্থ মোবাইল, শিল এর অর্থ লও বা নেও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধরো, এমসিক এর অর্থ ধরো। ধরো এর আরবি হলো এমসিক। ধরো এর আরবি হলো এমসিক। এমসিক এর অর্থ ধরো। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কারিব এর অর্থ কাছে বা নিকটে। আবার গেরিব এর অর্থ কাছে বা নিকটে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে কারিব বা গেরিব। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে কারিব বা গেরিব। বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। বাইদ এর অর্থ দূরে। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। ওরা এর অর্থ পিছনে, ওরা এর অর্থ পিছনে। পিছনে এর আরবি হলো ওরা। পিছনে এর আরবি হলো ওরা। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে। ডানে এর আরবি হলো ইয়ামিন। ডানে এর আরবি হলো ইয়ামিন। ইয়ামিন এর অর্থ ডানে। আবার এক নজর দেখুন, জিব এর অর্থ দাও, জিব প্লুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ লও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধরো, এমসিক হাদা এর অর্থ এটা ধরো। ওক এর অর্থ উপরে, তাহাত এর অর্থ নিচে, কুরসি এর অর্থ চেয়ার, কারিব এর অর্থ কাছে, বাইদ এর অর্থ দূরে, গিদ্দাম এর অর্থ সামনে, ওরা এর অর্থ পিছনে, ইয়ামিন এর অর্থ ডানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।